অন্তরঙ্গ সংলাপ। প্রাণের ঠাকুর অশেষ করুণা করে বৈকুণ্ঠে যাবার আশ্বাস দিলেন নামাশ্রিত অন্তিম যাত্রীরে। ভক্ত গৃহাশ্রম পরিক্রমাকালে ঠাকুর একবার কৃপা করেছেন চাঁদপুরের ভক্তদের আঙিনায়। একদিন সকালে কতিপয় ভক্তসহ তিনি পথে চলছিলেন। চলাকালে তিনি এলেন বসন্ত কুমার মজুমদারের বাড়ির সামনে। হঠাৎ তিনি এগিয়ে চললেন এ বাড়ির পানে। বাড়িতে পৌঁছে তিনি সোজা চলে গেলেন মজুমদার মহাশয়ের পত্নীর সাম শয়ন ঘরে। ওই ঘরেই মৃত্যু শয্যায় শায়িতা তিনি, অজ্ঞান অসাড় দেহ, নাভিশ্বাস উঠেছে, চক্ষু মুদে চিত হয়ে শয়নে তিনি। এমনই আসন্নকালে প্রাণের ঠাকুর অন্তিম যাত্রীর শিয়রে দাঁড়িয়ে বললেন, মা, চাহিয়া দেখেন, আপনার শিয়রে স্বয়ং শ্রীহরি দণ্ডায়মান, বৈকুণ্ঠ রথ হইতে নামিয়া আসিতেছে। আপনি সেই রথে বৈকুণ্ঠে যাইবেন, বৈকুণ্ঠ হইতে রথ নামিয়া আসিতেছে। মহিলা মুদিত নয়নে মেলে তাকালেন শিয়রের পানে। ঠাকুর শিয়র হতে চলে এলেন। এর কিছুক্ষণ পর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করে নিত্য ধামে চলে গেলেন। ওহে ঠাকুর, আজ ওই অন্তিম যাত্রীর কতই না সৌভাগ্য, শেষ বিদায়ের কালে দর্শন হলো তার প্রাণ গোবিন্দের। আশ্বাস পেলেন দিব্য রথে চড়ে বৈকুণ্ঠ চলে ধামে যাবার। নামাশ্রিত আপন জনের তরে তোমার এহেন করুণা, যারা শ্রীনামের সেবা ও সঙ্গ করেন তুমিও তাদের অন্তে অনন্ত পথের সঙ্গী হও। কুণ্ঠাহীন চিত্তে যারা শ্রীচরণের রসে সিক্ত হন তারা সকলেই বৈকুণ্ঠবাসী হয়, এতে কোনো সংশয় নেই। ওহে প্রাণের ঠাকুর, তোমারই এ করুণা ঘন লীলা আস্বাদন করে সকলের প্রাণে ভরসা জাগে। সকলের অন্তিমে তুমি শিয়রে আসবে আর বৈকুণ্ঠে নেবার আশ্বাস বাণী শোনাবে। জয় রাম, জয় রাম।